রাশেদ, আত্মীয় স্বজন সব বাড়িতে গেলাম, কোনো বাড়িতে লোকজন পাইলাম না। আসলাম তাওয়াই ময় বাড়ি দি, তাওয়াই ময় বাড়িতেছে নাকি?
হ্যাঁ, কাজ কামের দিন, মানুষ পাওয়া একটু কষ্টই। তাওই ও তাওই
ও বাবারা, তোমরা তা কি মনে করে ভালো আছো? বাড়ির সবাই ভালো আছো? বাড়ির ভিতরে আইসো বাবা, কি কিসের লেগে আইসো? আইসো ভিতরে আইসো।
তাও ওই ঘরে মরে আর যাবোটা বলা হয়, বাইরে আসেন একটু কথা কব। মেলা জায়গা পাক পারছি, আর যাবোটা বলে আইসেন, বাইরে আইসেন।
বাবা থাও আসতেছি। তোমার মা ওই বাইক নাই বুঝছো, ডাক্তারের কাছে গেছে, অসুস্থ তো। তা বাপ কি মনে করে আইসাও দুইজন খাতাপাতি দেখতেছি, কি কিসের লেগে আইসাও?
তা ওই এই দাওয়াত দিয়ে বেড়াইছিলাম আর কি, এখন মেলা জায়গায় ঘুরলাম, ধরেন আপনার দাওয়াত লইলো শুক্রবারে।
ও কিসের কাঠ বাবা, কি উপলক্ষে? বিয়ের বিয়ের কার্ড দেখতেছি, কার কি কবে বিয়ে কোনে?
তাও আর কোয়েন না, বয়স তো কম হয় নাই, বাধ্য বিয়ে সাথে দেয় না, রাজি করাইলাম। তে বুঝতেছেন না বিয়ের আমার
ও এই ব্যাপার, তোমার মাইকলে যাবো না শোনা, চিন্তা করো না, চলে যাবো না শুক্রবারে তো না? আচ্ছা ঠিক আছে, চলে যাবো না। তাহলে তোমরা বসবে না?
না, তাও আমার কাজকর্ম আছে, বাড়িটারও বোঝন নাই আপনার যে বাজে অনুষ্ঠান, আয় বসবো টসবো লয়।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি যাই, তোমরা আর বাড়ির দাওয়াত দেওয়া লাগবে, তাহলে চলে যাও।
তাওই ও তাওই, এখনই যাও না, কাজ শেষ হয় নাই।
কি কাজ শোনা, কি আর কি হয়েছে? হ্যাঁ
তাওই এই যে খাতা কলম নিয়ে এসে বুঝতেছেন না, মানে দাওয়াতে কি দিবেন আগে থেকে এন্ট্রি করতেছি।
খাতা কলম কে? তাও সেদিনই যাবো না, বিয়ের দিনে যা পারি দিয়ে আসবো না।
না তা হয় না, আজকে এন্ট্রি করতেছি, আপনি কোন?
কয় লাগবে?
হ্যাঁ।
আচ্ছা আমরা দুইজনই তো ঘরে বাইরে দুইজন, তোমার মা হয় আর আমি। তোর মা হয় তোমার কিছু খাবির পার না, পাঁচশো টাকা নাও, পাঁচশো টাকা দিয়ে আসবো না।
ও তা ওই আপনার পাঁচশো টাকায় তো এক পিস লেবু, এক পিস শসা, হালকা একটু ডাউল, এক পিস গোস্ত আর জল দেবনি। আপনি তাওই মানুষ, আপনার তো ঠকানো যায় না।
হ্যাঁ।